বাঙালির পয়লা বৈশাখ মানে নতুন জামা কাপড় পরে সেলিব্রেশন। আর এখানে তাই জন্য মা মেয়ে দুজনেই নতুন জামা কাপড় পরে হাজির হয়েছে একটা নতুন মিনি ব্লগে। তো বন্ধুরা, আমাদের দুজনের এই পোশাকটা কিন্তু নতুন হলেও আমরা কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে এগুলো কিনিনি। এই যে মিঠির ড্রেসটা দেখছো, এটা দুর্গাপূজার সময় কেনা, কিন্তু পরানো হয়নি। আর আমার ড্রেসটা বিশ্বাস করবে দু হাজার একুশ সাল থেকে কিনে পরে আছে, কিন্তু কখনোই পরার সুযোগ পাইনি। তো পয়লা বৈশাখ উপলক্ষে পরে নিলাম, কারণ বেসিক্যালি আমরা তিনজনেই কোনো রকম শপিং করিনি এই বছর। আর মিঠিকে একটু পয়লা বৈশাখ উপলক্ষে ঘোরাতে নিয়ে এসেছি এই মন্দিরটায়। অনেক দিন ধরেই এই মন্দিরটায় আসবো ভাবছিলাম, কারণ মন্দিরটা নতুনভাবে ইনোগ্রেশন করা হয়েছিল, তো কখনো আসা হয়নি। বাড়ির খুব সামনে হলেও কখনো আসার সময় হয়ে উঠছিল না দুজনের। তো ফাইনালি আমরা নিয়ে এলাম মিঠিকে এই মন্দিরে। আর মন্দিরে ঢুকতে এই বিশাল স্ট্যাচুটা বিষ্ণুদেব আর মা লক্ষ্মীর আমাদের চোখে পড়লো। আর মিঠি তো ভীষণ খুশি মন্দিরে এসে। আর মন্দিরটা সত্যিই খুব সুন্দর। আসলে এই মন্দিরটা হলো বালাজি টেম্পল। আমাদের খড়গপুরে কিন্তু সাউথ ইন্ডিয়ানের অনেক রকমের মন্দির তোমরা দেখতে পাবে। তো এই মন্দিরটা কিন্তু ভীষণ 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 সুন্দর দেখতে সামনাসামনি। আর এখানে আরেকটা গণেশ ঠাকুরের মূর্তির ঠিক পিছনে এত বড় একটা ঘন্টা ছিল, যেটা মিঠি নিয়ে তো নাজেহাল ঘন্টা বাজানোর চেষ্টায়। ভয় পেও না বন্ধুরা, এটা এত জোরে জোরে দুলছে না যাতে তোমাদের মিঠির হাতে লেগে যায়। এটা আমি একটু স্পিডে দেখাচ্ছি তো তাই জন্য হয়তো এরকম দেখাচ্ছে। আর আমি কিন্তু তখন খুবই ভয় ছিলাম যে মিঠি হাত উঠাস না, হাতে লেগে যাবে। তো ঠিক এইভাবেই আমাদের মন্দিরে টাইমটা স্পেন্ড হচ্ছিলো। মিঠি প্রচণ্ড খুশি ছিল, কারণ বেসিক্যালি ওকে আমরা বের করি না ঘর থেকে, খুব একটা বার করা হয় না। তারপর মন্দির থেকে সোজা আমরা চলে এলাম পার্কে। মিঠি তো পার্কে এসেও বেজায় খুশি। মিঠির পয়লা বৈশাখ সেলিব্রেশন কিন্তু একদম ফুল দমে চলছিল, কারণ মিঠির আর বেশি কিছু চাই না, একটু মা বাবার সাথে ঘোরা আর পার্কে আসা, এতেই আমাদের ছোট্ট মিঠি খুব খুশি। এতক্ষণ ধরে এই যে হর্সগুলোতে মিঠি দুলে তার মাথা নাকি ঘুরে গেছে, ওই জন্য বাবার ঘাড়ে মাথা দিয়ে শুয়ে পড়েছে। আসলে আমি ভিডিও করছিলাম তো ওই জন্য আমি ওকে কোলে নিতে পারিনি, আর আকাশ নিয়েছে। ওর মাথা ঘোরার সাথে সাথে ঠিকও হয়ে গেল। দেখো আবার দৌড়াদৌড়ি স্টার্ট। আর তারপরে পেয়ে গেল ও ওখানে নতুন নতুন ফ্রেন্ডসদেরকে। এর সাথে বন্ধুরা আমাদের এই চ্যানেলের প্রথম মিনি ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, এইভাবে আমাদের পাশে থেকো।